এক কাপ আটা আর একটি ডিম দিয়ে এই মুখরোচক নাস্তাটি আপনি যদি একবার ট্রাই করেন, আপনার বারবার বানাতে মন চাইবে। উপকরণ হাতের কাছেই, বানানোও খুব সহজ আর খেতেও দুর্দান্ত। অবশ্যই পুরো ভিডিওটা দেখে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি রেসিপিটা ভালো লাগবে। তো প্রথমে একটা মিক্সিং বলে এক কাপ পরিমাণে আটা নিয়ে নেব, এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল আর ওয়ান ফোর চা চামচ লবণ দিয়ে দিব। এরপর এই সবগুলো উপকরণ হাত দিয়ে ঘষে ঘষে খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মেশাতে পারবেন ততই কিন্তু ডোটা সফট হবে। তো প্রথম অবস্থায় মনে হতে পারে এক টেবিল চামচ তেল অনেকটা কম হয়ে যাবে, তবে ধৈর্য সহকারে আটার সাথে খুবই ভালো করে তেলটা ময়ান দিবেন, তাহলে দেখবেন এক কাপ আটার জন্য এক টেবিল চামচ তেলই যথেষ্ট। তো এখন আমি এখানে নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে পানি দিব আর মেশাতে থাকবো আর একটা সফট do তৈরি করে নিব। একটু ধৈর্য সহকারে ময়ান দিবেন, তাহলে ডোটা অনেক বেশি ক্রিস্পি হবে। তারপর দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। একটা কড়াইতে এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে সেখানে হাফ চামচ জিরা ফোড়ন দিয়ে দিব। জিরাগুলো যখন চটপট করে ফুটে উঠবে তখন সেখানে এক কাপ পরিমাণে মিহি কুচি করে নেওয়া পেঁয়াজ দিয়ে দিলাম, তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম আর হাফ চা চামচ লবণ। তারপর যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যায় ততক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটা লালচে করার কোনো দরকার নেই, শুধুমাত্র পেঁয়াজটা নরম হয়ে আসলেই হবে। তো এই যে দেখুন আমার এখানে পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ চাট মশলা। ঝালের পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে অথবা কমিয়েও দিতে পারেন। এরপর হাফ টেবিল চামচ পরিমাণে ম্যাজিক মশলা। তারপর সবগুলো উপকরণ পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে আর এক মিনিটের মতো পেঁয়াজের সাথে মশলাটাকে ভেজে নিতে হবে। এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন কড়াইতে আবারও এক টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিব। তারপর সেখানে একটি ডিম দিয়ে দিব। ডিমটাকে প্রথমে ঝুরি করে নিতে হবে, তারপরে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। হাতের কাছে যদি চাট মশলা না থাকে সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র ম্যাগি মশলা দিয়েই এই নাস্তাটা তৈরি করতে পারেন। তো এই যে দেখুন পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো ধনেপাতা কুচি। আর অবশ্যই অবশ্যই টমেটো সস দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নাস্তাগুলো খেতে বেশি মজা লাগবে। তো সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের পুরটা তৈরি হয়ে যাবে। এখন এটা আমরা নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে আমাদের ডোটার দশ মিনিট হয়ে গেছে। ঢাকনাটাকে তুলে ডোটাকে আবারও খুবই ভালো করে ময়ান দিয়ে ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমি এক কাপ আটাতে পাঁচ পিস নাস্তা তৈরি করব, আপনারা চাইলে কম অথবা বেশিও তৈরি করে নিতে পারেন। তারপর লেচিগুলোকে এইভাবে সাইড থেকে টেনে টেনে এই যে এইভাবে গোল করে নিতে হবে। আপনি যত ভালোভাবে লেচিটাকে গোল করতে পারবেন আপনার রুটি কিন্তু ততটাই সুন্দরভাবে গোল হবে। তো এই যে দেখুন আমি এভাবে সবগুলো লেচি তৈরি করে নিচ্ছি। তারপর পিঁড়িতে অল্প পরিমাণে আটা ছড়িয়ে সেখানে এক পিস লেচি নিয়ে এভাবে হাতে চ্যাপটা করে পাতলা করে বেলে নিতে হবে। তো যতটা সম্ভব পাতলা করে আমি বড় সাইজের একটা রুটি বেলে নিচ্ছি।
তারপর আমরা যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটাকে সাইডে এভাবে দিয়ে লম্বা করে দিব। তো পরিমাণ মতো পুর দিতে হবে, বেশি পরিমাণে দেওয়া যাবে না, তা না হলে কিন্তু ভাজার সময় নাস্তাগুলো ফুলে পুরটা বের হয়ে যাবে। এখন সাইডের অংশগুলোতে অল্প পরিমাণে পানি লাগিয়ে নেব, তাহলে ভিতর থেকে পুরটা আর বের হয়ে যাবে না। আর এই যে দেখুন সাইড থেকে এভাবে ভাঁজ করে দিব। তারপর এটাকে রোল করে নিতে হবে। হাত দিয়ে একটু চেপে চেপে দিবেন, তাহলে খুব ভালোভাবে লেগে থাকবে। তো এই যে দেখুন আমি একটা নাস্তা তৈরি করে নিলাম। এখন এইভাবেই সবগুলো নাস্তা তৈরি করে নেব। কড়াইতে আগে থেকে ভালো করে তেল গরম করে চুলার আঁচটা মাঝারিতে রেখে সেখানে নাস্তাগুলোকে দিয়ে দিব। কিছুক্ষণ অপেক্ষা করব, যখন হালকা একটু কালার আসবে তখন সেটাকে উল্টে দেব। তারপর যতক্ষণ না দুই পাশে একেবারে লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিতে হবে। তো একটু ধৈর্য সহকারে সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নেবেন, তাহলে দেখবেন অনেক বেশি নাস্তাগুলো ক্রিস্পি হবে। তো এই যে দেখুন আমার নাস্তাগুলোর দুই পাশে লালচে কালার হয়ে গেছে। এখন এই নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। তো দেখলেন কত কম সময়ে কম উপকরণে ঝটপট বিকালের জন্য একটা নাস্তা তৈরি করে ফেললাম। তো অবশ্যই অবশ্যই একবার হলেও এই রেসিপিটা দেখে বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা খুবই ভালো লাগবে। আর যদি রেসিপিটা ট্রাই করেন প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না।